আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, গতকালকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। বিএনপি, জামাত সহ সকল দল পঁচিশশত বিরাশিটি মনোনয়নপত্র উত্তোলন করেছে। এর মধ্যে অনেক স্বতন্ত্র প্রার্থী আছেন। বিশেষভাবে বিএনপির নমিনেশন বঞ্চিত প্রার্থীদের সংখ্যাই বেশি। কাজে এখন দেখার পালা যে কতজন প্রার্থী বিএনপির মনোনয়নপত্র প্রত্যাহার করেন। যদি প্রত্যাহারের সংখ্যা বেশি হয় এবং বিএনপি একক প্রার্থী হিসেবে নির্বাচন করতে সক্ষম হয়, তাহলে নির্বাচন শান্তিপূর্ণভাবে হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি বিএনপির নমিনেশন বঞ্চিত প্রার্থীরা মনোনয়নপত্র প্রত্যাহার না করে স্বতন্ত্রভাবে নির্বাচন করতে যান, তাহলে ভোটের মাঠে প্রচার প্রচারণাকালে এবং ভোটের দিনও দ্বন্দ্ব সংঘাত লাগার আশঙ্কা আছে। আমরা চাই নির্বাচনটি সুষ্ঠুভাবে পরিচালিত হোক এবং সুন্দরভাবে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে শুধুমাত্র যোগ্য দেশদরদি প্রার্থী নির্বাচিত হয়ে সংসদে আইন প্রণয়নের ক্ষমতা অর্জন করুক। তবে সম্ভবত লড়াইটি হাড্ডাহাড্ডি হওয়ার আশঙ্কা বেশি। যদি বিএনপির প্রার্থীদের মধ্যে সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠে, তাহলে তারেক রহমানের হতাশা বাড়তে পারে এবং বিএনপি চরম প্রতিদ্বন্দ্বিতায় পড়ে যাবে নিজেরাই। সেখানে জামাতের নেতৃত্বে যে দশ দলীয় জোট আছে, তারা ভালো করার সম্ভাবনা বেশি। আসুন অপেক্ষা করি, আর তো মাত্র দেড় মাস, এরপরে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তবে দেশের মানুষ যেন অত্যন্ত বিচক্ষণতার সাথে তাদের ভোটাধিকার প্রয়োগ করে। সবাই ভালো থাকুন। আশা করা যায় আমরা একটা সুষ্ঠু নির্বাচন পেতে পারব। দয়াময় আল্লাহ আমাদের সহায় থাকুন। আসসালামু আলাইকুম।